নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই যে বাসি কাজ সারলাম, আর এদিকে বিছানাটা গোছাতে এসেছি। আজকে সৌভিক পারবে না, ওর জ্বর হয়েছে, ভালো করে উঠে বসতেই পারে না। তো যাই হোক, আমি বাসি কাজটা সেরে মুখ টুক ধুয়ে এখন বিছানাটা গোছাচ্ছি। আর মিঠি ঘুমিয়ে আছে, ওকে যদিও ঘুম থেকে উঠালাম, তো উঠে আবার আলসিকতার মতো পড়ে আছে। আর এই যে উঠলো, চোখ মুখ কচলাচ্ছে এখন, ওইও একটু এই দেখো ওই লেপের পেছনে বালিশের কাছে একটু গিয়ে আলসিকতা পাঁচ মিনিট আবার ঘুমাবে, তারপরে উঠে মুখ ধোবে। তো চলুন আমি বিছানাটা ঝেড়ে নেব, তারপরে বিছানা চাদর টান টান করে নেব। চাদরটা বেশ দু একদিন হয়ে গেল পাতা, চেঞ্জ করতে হবে। তো এইভাবে আমি বিছানাটা পরিষ্কার করে তারপরে অনেকগুলো কাচাকুচির পালা আছে আজকে, বেশ দু একদিন ধরে কাচিনি, আজকে কাচবো, কেচে স্নান করে পুজো করব। সকালবেলা ওদের ব্রেকফাস্ট না সরি টিফিন হলো ম্যাগি, গাজর মটরশুঁটি দিয়ে করলো, ফুলকপি আলু দিতে বলেছিলাম। তো সৌভিকের জ্বর হয়েছে, মুখে রুচি নেই, সেই জন্য একটু ঝোল ঝোল করতে বলেছে, ওই জন্য গাজর আর মটরশুঁটি দেওয়া হয়েছে। আমাকে আবার শুকনোটা ভালো লাগে, তো আমার একার জন্য আবার শুকনো করবে, সেজন্য ঝোল ঝোল করেছে। তো ম্যাগি এখন ওরা দুজন খাবে, পড়তে পড়তে খাওয়া।
টিভি বসে খাবো।
এখানে কড়াই এটি আছে, এখান থেকে আমি একটু নিব। আবার রুটিও করেছে অনেকগুলো, রুটি দিয়ে রোল মাখ রোল করে খেয়ে নিতে হবে। আমি এখন পূজা করতে বসেছি, পূজা করবো আর কি। পূজা করতে করতে ভিডিওটা করতে এসেছি, মানে এই মোমেন্টটা ক্যাপচার করার জন্যে। আর খাওয়ার স্টাইল কি, স্যুপ এটাতে খায় আর কাঁটা চামচে ম্যাগি তুলে খায়, কীভাবে খাচ্ছিস তুই, আশ্চর্য মেয়ে তো,
একটু হতো ঝোলটি শুকিয়ে আল।
ভদ্রভাবে খা। তো চলুন তাহলে, এদিকে আমি চাটা গরম করলাম, এই যে চা গরম করলাম, আর ওইদিকে প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিলাম। আসলে চা খেতে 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 না প্রেশার কুকারে লবণ তেল দিয়ে ডালটা একটু ফুটাতে দিলাম। ফুটাতে দিলাম এই কারণে যে যদি ভালো করে ফুটাই, ফুটিয়ে তারপরে যদি প্রেশার কুকারে ঢাকনাটা লাগাই তো দেখবেন ওপর দিয়ে ডাল উপচে পড়ে না, আর প্রেশার কুকারটা বেশ সুন্দর হয়ে থাকে, আর ধুতেও ভালো লাগে। আর যদি ডাল উপর থেকে পড়ে যায় না তো দেখতে খারাপ লাগে, আর ধুতেও একটু বিরক্তিকর লাগে, উপর দিকে চারিদিকে ডাল টাল লেগে থাকে, আবার ভিজিয়ে রাখতে হয়। ওই জন্য যখন ফুটবে সাথে কিন্তু তেল অবশ্যই দিতে হবে, তেল লবণ দুটোই দিয়েছি, ডালটাও ধুয়ে দিয়ে দিলাম। যখন ফুটবে টকবক করে তখন প্রেশার কুকারে ঢাকনা লাগাবো। তো চলুন আমি একটু চাটা খেয়ে নিই, চা খেতে খেতে ফুটে যাবে। আর তারপরে সবজি টবজি কাটবো। আর দিয়ে এখন বাজে ঘড়িতে হচ্ছে নটা বেজে পঁচিশ, আবার যাবো রেশন রেশন আনতে। সৌভিক তো আজকে পারবে না।
আমাকেই যেতে হবে। তো চলুন তাহলে। সবজিপাতি কাটা হয়ে গেছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি বসাচ্ছি। আসলে হচ্ছে ঘড়িতে এখন বাজে প্রায় পৌনে দশটার মতো, তো রেশন আনতে যাব, তো ওই জন্য যদি রেশন নিয়ে এসে রান্না করি তো অনেকটাই দেরি হয়ে যাবে। মানে রেশন জিনিসটা তো বুঝতেই পারছেন, আবার লাইন দিয়ে নিতে হয়, এক ঘন্টাও লাগতে পারে, দেড় ঘন্টাও লাগতে পারে, আবার দু ঘন্টাও লাগতে পারে, মানে লাইন অনুযায়ী আর কি। লাইন যদি বেশি থাকে তো দেরি হবে, আর লাইন কম থাকলে তো তাড়াতাড়ি হবে। তো ওই জন্য ভাবছি যে যতটুকু পারি রান্না বান্না করে যাব, যতটুকু পারি আমার টাইম অনুযায়ী। তো এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, আর ওদিকে সবজিটা বসিয়ে দিলাম আমি। তারপরে রেশন আনতে যাব, ওখানে আবার একটা বিশাল লাইন হবে। এদিকে মিঠি আমাকে ডাকছে বারে বারে যে মা এটা বুঝিয়ে দাও, কিন্তু আমি রান্নাও ছেড়ে যেতে পারছি না, আবার ওদিকটা না গেলেও নয়। তা আমি আবার মিঠিকে বললাম যে তুই চলে আয়, তোকে এখানেই আমি বুঝিয়ে দেবো। সেই জন্য মিঠি রান্নাঘরে এসেছে, ওকে বুঝিয়ে দিলাম। তো ও ওখানে লেখা আছে এজ, এজ শব্দটা উচ্চারণ করতে পারছিল না, সে বললাম এজ, এটা হচ্ছে এজ, এজ মানে বয়স। তো এদিকে আমার রান্নাও প্রায় হয়ে এসেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা এখন একটু ডাল ঘোটা দিয়ে ঘুটে নিব, আর তারপরে নামিয়ে রেখে দেবো। আর এদিকে তো লবণ হলুদ দিয়ে দিচ্ছি তরকারিতে, যতটা পারি আর কি, যতটা পারি কাজ এগিয়ে রাখছি। আর রান্না করতে করতে অনেকগুলোই বাসন ধুয়েও রেখে দিয়েছি, প্রায় অনেকগুলো বাসন ধুলাম, কারণ সৌভিকের এদিকে জ্বর হয়ে আছে। রেশন জিনিস, রেশনটা না সৌভিক নিয়ে আসে প্রত্যেক বারে, তো এবার যেতেই পারবে না ছেলেটা। কাল সেই দুপুর থেকে ঘুমিয়ে আছে, উঠতেই পারে না। এখন শুধু সকালবেলা একটু ম্যাগি খেলো, ম্যাগি করে দিল ওর বাবা, ম্যাগি খেলো, দিয়ে আবার ঘুমিয়ে আছে। তো যাক, ছেলেটা তো পারবে না, তো আর বলাও তো যাবে না, কারণ আমিই করি যতটা দিয়ে হয়। তো যাই হোক, আমি এখন ডালটা ধুয়ে নিলাম, আর ডালটা ঢেলে নিলাম, আর তারপরে যে প্রেশার কুকার টুকার সব ছিল সব ধুয়ে প্রেশার কুকার উপর করেও রেখে দিলাম। তো তারপরে এই তো ভাত ফুটে গেছে। ভাতে আমি এখন গতকালকে রাত্রে সৌভিক ভাত খেতে পারিনি, তো ভাত অনেকটাই বেঁচে গেছিলো এক বাটি, সেই জন্য ভাতে ভাত দিয়ে দিলাম। দেখুন বাসি ভাত তো খাওয়া যায় না, আর গরম ভাতের সঙ্গে হালকা একটু গরম করে নিলে কোনো ইয়ে আসে না, গরমের মতোই হয়ে থাকে। আর চাল দুপুরবেলা একটু অল্প করেই নিলাম, কারণ সেটা তো খেতেই পারে না। তো আমার ভাত হয়ে এসেছে, ফ্যান ঝরাবো। দেখো, দেখছো কি বিশাল লাইন। যদিও শনিবারে সে সকালবেলাটা একটু কম আছে, সন্ধ্যাবেলা তো আরও যায়, একদম মেন রোড চলে যায় রাস্তার ধারে। তো এই যে লাইনে পড়ে গেছি, এখন কখন হবে জানি না। আর এই যে রাস্তা, একবারে পুরো মেন রোড চলে যায় জানেন তো। তো এখন আমি লাস্টে আছি, আমার পরেও দু একজন আসবে বোধহয়, সেটা জানি না। আর এগারোটা বেজে পার হয়ে গেলেই কিন্তু গেট লাগিয়ে দেবে। বাইরে যে যতই থাক, গেটের ভিতরে যারা থাকবে তারাই রেশন পাবে, আর গেটের বাইরে যারা থাকবে না থাকবে তারা রেশন পাবে না। তা আমি এসেছি সাড়ে দশটায়, তো আমি শেষমেশ এখন দাঁড়িয়ে আছি। আর ওই যে ওখানে লাইন আছে, দেখি কতক্ষণ লাগে।
রেশন নিয়ে এসে আমি প্রায় দেড় ঘন্টার পরে এসেছি রেশন, কারণ দেড় ঘন্টা অবধি লাইনে দাঁড়িয়েছিলাম। আর তারপরে তো ওই যে বললাম গেট লাগিয়ে দেয়, গেট লাগিয়ে দিয়েছিল। তো আমার পরে আর দুইজন ছিল। তো যাই হোক আমি রেশন নিয়ে চলে এসেছি। আর তারপরে তো তরকারি আর ভাত নামিয়ে গিয়েছিলাম, ডাল সিদ্ধ করে গেছিলাম, শুধু ডালটা ছুকার বাকি ছিল। তো ডালও ছুকে আমি গিয়েছিলাম ছাদে জামা কাপড়গুলো আনতে। তো জামা কাপড়গুলো আমি ছাদেই ভাঁজ করে নিয়েছিলাম। এখন ঘড়িতে বাজে বারোটা। মিঠির এখন লেখাপড়া হয়নি, ওর পড়াশোনাই হয়নি এখনও। তো কখন উঠবে আর কখন মুখ হাত ধোবে। তো যাই হোক এদিকে ডাল ফুটে গেছে, ডাল বসে গেছিলাম ওই যে ছাদে জামা কাপড়টি আনতে। তো এসে দেখছি ডাল ফুটে গেছে। এখন ডাল নামাবো, আর ডাল নামানোর পরে যে বাকি কাজগুলো আছে সেগুলো করব। আর সৌভিককে একটু ঘুম থেকে তুলবো, এখনও ঘুমিয়ে আছে। তো চলুন তাহলে। সৌভিকের দোকানে খাতা আনতে গিয়েছিলাম, সাদা দিস্তা খাতা, আর আঙুর যাচ্ছিলো, কমলা লেবু যাচ্ছিলো। তো কমলা লেবু তো আছে, তো আঙুরওয়ালাকে একটু ডেকে বললাম দাঁড়ান ভিতরে একটু চলুন আঙুর নেব। খাতা আর এই যে আঙুর। এখন দোকানে গিয়েছিলাম রান্নাবান্না সেরে গ্যাস ট্যাস মুছে খাতা আনতে। আর এই যে আঙুরগুলো ছোটো আঙুর আর কি, গোটা আঙুর ছিল না, এইটিই ছিল শেষ মাস। তো আঙুরটি ভালোই আছে দেখলাম।
মিষ্টি।
হুম, মিষ্টি আছে, খেয়ে দেখলি? ধুয়ে খেলি তো?
হুম।
ধুয়ে খেলি? আঙুরটা বেশ ভালোই আছে। এখন পুরোটাই ধুবো জলে গিয়ে, ধুয়ে জলটা নিয়ে নেবো, দিয়ে খেতে বেশ ভালো লাগবে। এই দেখ এগুলো কিসমিস হয়ে গেছে দেখ শুকিয়ে।
ও দাদা দাদা
এই যে ধুয়ে ধুয়ে না খেতে হবে না, ছেড়ে দে ওগুলো।
না।
আঙুর শুকিয়ে কিন্তু কিসমিস হয়। ধুয়ে খা, ধুয়ে খা।
হুম।
চলুন তাহলে ধুয়ে নি। তো এই যে এখানে ধুয়ে পেপার উপরে বিছিয়ে দিয়েছি শুকাবে সেই জন্য। আঙুরগুলো খুব মিষ্টি, একদম মিষ্টি খুবই। ধোয়ার পরে অনেকগুলোই আঙুর খেয়ে ফেলেছি, অনেকটি খেয়ে নিলাম, এখন ভাত খেতে পারবো না। আর এখন তো আছেই এগুলো, শুকিয়েও গেছে, খুবই মিষ্টি আঙুরগুলো। ভাত খাওয়ার সময় হয়ে গেছে আর আঙুর খাচ্ছি বসে বসে।
এটি খাবো ব্যাস।
ফ্রিজের মধ্যে আপেল, কমলা লেবু সব ধরা আছে, খায় না কেউ,
এটা রাখো, আর খাও না, থাক। আমি আমি এটি খেতে দিই।
কেউ খায় না, পড়েই আছে অনেক দিন ধরে পড়ে আছে। বের করে দিল, কেটে দিল, খায় না ওরা। ফল নেওয়াই হয় আমার, আর ফ্রিজে থাকাই হয়, ওই জন্য এখন ধুয়ে খেতে বসেছি। এখন খাচ্ছি, আর থেকে গেলেই থেকে যাবে।
আর না, আর না, আর না।
তো চলুন তাহলে। আপনাদের জানাই শুভ সন্ধ্যা। এখন বাজে ঘড়িতে সোয়া সোয়া ছয়টা। তো এই যে গানের ডায়েরিতে আমি গান লিখছি। কোন গান বলুন তো?
আগামী দিনে দোল পূর্ণিমায় যে মিঠি গান গাইবে তার জন্য একটা রিহার্সাল হবে, সেই জন্য গানের ম্যাম তিনটে গান আপাতত মোবাইলে পাঠিয়েছে। সেই তিনটে গানই মোবাইল দেখে দেখে লিখছি, কারণ আজ থেকে রিহার্সাল শুরু, আর তো হাতে বেশি দিন সময় নেই। আটটা গান যদিও গাইতে হবে, তো আপাতত এই তিনটে গান পাঠিয়েছে, আর বাকি পাঁচটা গানের মধ্যে চেঞ্জ হতে পারে, সেই জন্য পাঁচটা গান লিখতে দেইনি। এই তিনটে পাঠিয়েছে, তিনটেই লিখে দিচ্ছি। আর এই খাতাটাই নিয়ে যাবে, আজকে তো শনিবার, আজ থেকেই রিহার্সাল শুরু, তো এই খাতাটাই নিয়ে যাবে। ওই জন্য তিনটা গান আমি টুকে লিখে লিখে দিলাম আর কি, ওখানে দে শুনে শুনে দেখে দেখে মুখস্থ করবে, আর এগুলোই দোল পূর্ণিমায় গাইতে হবে। তো সেই দিন দোল পূর্ণিমায় মনে হয় শুক্রবার, শুক্রবারেই সেই দিন গানটা হবে। তো আমি যেতে পারবো কি না বলতে পারছি না, কারণ দেখা যাক, সম্ভবত খুব চেষ্টা করব যাওয়ার, সবটাই তুলে ধরার আপনাদের কাছে সামনে শেয়ার করার জন্য। তো দেখি, তো এই গানটা এখন লিখে নিচ্ছি।
মিঠিকে এখন গানের রিহার্সালে রাখতে যাচ্ছি। ও টিউশন থেকে এসে ম্যাগি ছিল সকালকার, ম্যাগি খেলো, সৌভিকের জন্য রেখেছিলাম যে সৌভিকের মুখে রুচি আসবে সেই জন্য। তো সৌভিক খায়নি, সারাদিন ছেলেটা ঘুমিয়ে আছে, জ্বর না, পরীক্ষার সময় ছেলেটা জ্বর, পরীক্ষার সময় ছেলেটা জ্বর হয়ে গেল। আর সকাল থেকে সারাদিন ঘুমিয়ে আছে, খারাপও লাগছে, কিছু খায় না সেই রকমভাবে। তো এখন একটু কিশমিশ দিলাম, কিশমিশ খেলো, এই ও ম্যাগি খেলো, কিশমিশ খেলো। আর এখন ওকে রাখতে গেছি গানে। এই যে সাড়ে সাতটা থেকে গানে রিহার্সাল হবে, ওকে রেখে এসে তারপর আবার
পা ধরো, পা ধরো।
হুম রাস্তা পথে ভিডিও করলে এই জ্বালা, সবাই হা করে তাকিয়ে দেখছি যে আমি কি করছি, পাগলের মতো বকছি কেন মোবাইল। তো চলুন তাহলে, ও কাছাকাছি চলে এসেছি, ওকে রাখবো এখন। তো মিঠিকে গানের ঢুকিয়ে দিলাম যে আমি এখন আসলাম, অনেকজনের সঙ্গে দেখা হলো, অনেকজন বসেও আছে, ঘর ভর্তি একেবারে। তো মিঠিকে রেখে আসলাম। আর তারপরে এই যে ঘরে এসে দেখছি একটা শিলনোড়া এনেছে। এর আগে শিলনোড়াটা তো ভেঙেই গেছে, প্রায় পাঁচ ছ মাস হয়ে গেল, ভাঙাটাতেই মশলা বাটতে হচ্ছিলো। এই যে একটা শিলনোড়া, আর যে এখানে জিলিপি এনেছে, এই জিলিপিটা খেতে বেশ ভালো লাগে আমাকে, এই যে জিলিপি। আর এনেছে মটর ছোলা, এসব এনেছে। তো সৌভিকের জন্য এই যে হাফ কাপ দুধ নিলাম, ও হাফ কাপই চাইলো, আর তার সাথে একটু হলুদ দিলাম, হলুদ মিক্স করে ওকে দুধ খাওয়াবো, তাহলে যদি গা হাত পা ব্যথার জ্বরটা যদি ভালো হয়। দুধ দিয়ে হলুদ খাইটা শুনেছি, কোনোদিনও আমি আমার পরিবারে কাউকে দিইনি, এই ফার্স্ট টাইম সৌভিককে দিচ্ছি। ওর আবার পরীক্ষা, তো পরীক্ষা চলছে আর কি, তিনটে পরীক্ষা হয়েছে আর এখন পরীক্ষা বাকি আছে। তো এই দুধ হলুদটা খেয়েই দেখুক কাজে দেয় কিনা, তাহলে আমার অভিজ্ঞতাটা বাড়বে। আর একটু কমেন্ট করে বলবেন তো, সত্যি কি দুধ দিয়ে হলুদ মিশিয়ে খাওয়ালে জ্বর, গা হাত পা ব্যথা সত্যি কমে? আমি কিন্তু জানি না, এটা আমি ফার্স্ট টাইম দিচ্ছি। একটু কিন্তু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আমি আমার এটা যেটা শুনেছি দেখে ওই শোনা থেকেই দিচ্ছি আর কি। তো আপনারা যদি কেউ কেউ জেনে থাকেন তো আমাকে জানাবেন। ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করবেন, আমার একটু পাশে থাকবেন। তো চলুন তাহলে ছেলেটাকে এই দুধটা দিয়ে দিই। আর কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। অবশ্য আমার জানতে খুব ইচ্ছে করে কোথা থেকে কত দূর থেকে দেখছেন, আমারও ভালো লাগবে শুনে। তো চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।